এটা যখন আমি এভাবে খুলবো দেখেন দেখেন ইউনিক একদম ফাটাফাটি।
ও জোস।
এটা কিন্তু সাইড দিয়ে লাইট জ্বলতেছে, যখন কানে দিব না, এই কানে দিয়ে দেখেন কানটা নাড়াচাড়া করলেও কানের থেকে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে কিউট একটা জিনিস।
মানে সব সাইজের কানেই অ্যাডজাস্ট হবে। জি,
এটা আমাদের থেকে যারা কিনে ক্রয় করবে এটাকে আমরা তাকে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা কিন্তু ষাট ঘন্টা চার্জ থাকে, লং টাইম প্লেব্যাক। এখান থেকে কক্সবাজার ছয় বার আসবেন যাবেন ইনশাল্লাহ। একদম মঙ্গল গ্রহ থেকে প্রোডাক্টটা আসছে, তাহসানের দ্বারা বানায় নিয়ে আসে। চল্লিশ ঘন্টা চার্জ থাকে ভাইয়া, চল্লিশ ঘন্টা, যেখানে লেখাই আছে দেখেন চল্লিশ ঘন্টা লেখা আছে।
চল্লিশ ঘন্টা। ওয়াও, চল ও জোস।
এই দেখেন স্পেস বাডি ভাই, এটা চাঁদের মতন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ঘন্টা চার্জ থাকে, এক বছর ওয়ারেন্টি সহকারে একটা।
বন্ধুরা, আজকে আমরা মামুন ভাইয়ের শপে চলে আসছি, মানে মামুন ইন্টারন্যাশনাল। আর মামুন ভাইয়ের সামনে দেখতে পাচ্ছেন আপনারা ইয়ারবাডস এবং নিক ব্যান্ড, এগুলো কিন্তু স্পেশাল অফারে দেওয়া হবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই স্পেশাল অফার সম্পর্কে জানতে পারবেন, কোন ইয়ারবাডসটা এবং হেডফোন বা নিক ব্যান্ড আপনার জন্য বেটার হবে সেইটা অবশ্যই আজকের ভিডিওতে আপনি খুঁজে পাবেন। আর প্রত্যেকটা ইয়ারবাডস নিক ব্যান্ডে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার, যে সম্পর্কে জানাবে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মামুন ইন্টারন্যাশনাল অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের এটা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ।
ওকে, তো আজকে ইয়ারবাডস এবং নিক ব্যান্ড নিয়ে আসছেন আপনি, এবং এগুলো হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে দিবেন, যেটা শুরুতে বললাম। ফার্স্ট অফ অল কোনটা দেখাবেন?
ফার্স্টে তো সবসময় আমরা কম দামে থেকে প্রোডাক্ট দেখাই, আর অরাইমো মানে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের ওয়ারেন্টি কিন্তু আছে। দেখেন কোনো ওয়ারেন্টির ভিতরে নাই যে এক বছরের ওয়ারেন্টি নাই, একদম খোদাই করে লাগানো, কোনো স্টিকার বা কোনো কিছু করা কাস্টমাইজ করা না, পুরো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি সিস্টেমটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট আপনার কাস্টমার থেকে সার্ভিস নিতে পারবেন, এক বছর ওয়ারেন্টি।
ওকে,
এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের যে কাস্টমার কেয়ার আছে, টেকনো, ইনফিনিক্স, আইটেল, যে কাস্টমার কেয়ার কাল কেয়ার, সেখান থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। আর এই যে দেখেন এটা একটা হিরো একটা মডেল বলা চলে, এটা চল্লিশ ঘন্টা লং টাইম চার্জ থাকে, এটা এক বছর ওয়ারেন্টি সহকারে। এটা মডেল ফ্রি পিট লাইট, ঠিক আছে, ফ্রি পট লাইট। এটার হচ্ছে ওএসডব্লিউ তিনশো তিরিশ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা গর্জিয়াস প্রোডাক্ট। এটা একটা চমৎকার জিনিস আছে, এটা কিন্তু আছে অরাইমো সাউন্ড নামে একটা প্রোডাক্ট, একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যার দিয়ে অ্যাপস দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আপনি যেরকম লাগে সেরকম কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় ওরাইমোর।
চোদ্দশো পঞ্চাশ টাকায় এত কিছু মনে করেন।
এটা ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
এটার ব্যাটারি ব্যাকআপটা পাবেন হচ্ছে আপনি ফাটাফাটি চল্লিশ ঘন্টা চার্জ থাকে ভাইয়া, চল্লিশ ঘন্টা, যেখানে লেখাই আছে দেখেন চল্লিশ ঘন্টা লেখা আছে।
চল্লিশ ঘন্টা। ওয়াও, চল্লিশ ঘন্টা।
এই দেখেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা ক্রিস্টাল, একদম একদম ক্রিস্টাল, ভিতরে ইঞ্জিন, ফ্যাপসা, গুদ্দা, কিডনি সব দেখা যায় দেখেন, ঠিক আছে।
ও জোস,
খুব ফাটাফাটি একটা জিনিস, একবার ফাটাফাটি, একবার অনেকটা ট্রান্সপারেন্ট যেটাকে বলা হয়, ঠিক আছে।
ট্রান্সপারেন্ট অনেকটা, মানে ওকে
তো এটা বাংলা ভাষায় বলে বললাম ফ্যাপসা, গুর্দা একদম সব, ঠিক আছে।
<laughs> সবই দেখা যাবে।
আর সবচেয়ে বড় কথা সেটা যখন কানে দিব না, এই কানে দিয়ে দেখেন কানটা নাড়াচাড়া করলেও কানের থেকে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে কিউট একটা জিনিস,
মানে সব সাইজের কানেই অ্যাডজাস্ট হবে।
জি, সব সাইজের কানে এটা অ্যাডজাস্ট হবে, সুন্দর অ্যাডজাস্ট হবে, সুন্দরভাবে চালাতে হবে, একদম মধুরভাবে চলবে। খুব ফাটাফাটি একটা জিনিস, সাউন্ড কোয়ালিটিও বেস্ট একটা।
ও
এই টাকার ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা জিনিস। আর আজকে চোদ্দশো পঞ্চাশ টাকা না, এটা যারা মার্কেট নিউজ ব্লগ দেখে আসবে তাদের কাছে রাখবো এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। সো বন্ধুরা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। যারা ভাইয়া যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
যারা আসতে পারবে না তারা ঘরে বসে অর্ডার দিতে পারবে, আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের। ঘরে বসে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনার সন্নিকটে পাঠিয়ে দিবো ইনশাল্লাহ। আর আমাদের অর্ডারের সিস্টেম কনফার্ম হিসেবে দুইশো টাকা নিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, একটা প্রোডাক্ট দেখালাম। তারপর হচ্ছে এটার একটা চাস্তো ভাই নতুন আসছে, এটা হচ্ছে আপনার হাফ এন ইয়ার, এটার হচ্ছে অর্ধেক কান, এটা ওটা যেমন আপনার চোখা মাথা পুরো ঢুকে যায়। অনেকে বলে যে ভাই আমার তো যদি মাথার চোখ হয় তাহলে তো আমার কানের ভিতরে ঢুকে যায়, আমার একটু সমস্যা, ভালো লাগে না। এই জন্য এই জন্য অরাইমো এটার জন্য হাফ এন ইয়ার এটার জিনিসটা নিয়ে আসছে। এটা অর্ধেক কানের ভিতরে ঢুকবে, অর্ধেক বাইরে থাকবে। সাউন্ড কোয়ালিটি আসলে আমি আপনাকে যদি বলি আপনি বলবেন যে ভাই তো চাপা মারা ব্যস্ত আছে, ভাই চাপা মারা লাগবো, কিন্তু বিশ্বাস করেন মানে চাপা মারার চেয়েও সত্য কথা বলি, আমাদের কাছে চেক করবেন, আমাদের কাছে চেক করে দেখবেন বা আপনার আশেপাশে কারো কাছে চেক করে থাকেন। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে এটা হচ্ছে তিনশো তিরিশ এস ফ্রি পট নিউ, এটা নতুন একটা প্রোডাক্ট রিবেট নিউ। এটার প্রাইস হচ্ছে আমরা মার্কেট প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, তো আজকে উনিশশো নব্বই টাকা না, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস হিসেবে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়াও, তো ষোলোশো পঞ্চাশ টাকা।
এই প্রাইসে আসলে কেউ বিক্রি করে না, আমরা জাস্ট কাস্টমারকে দিচ্ছি জাস্ট সেল করার জন্য।
বন্ধুরা যারা স্পেশাল অফারে ওরাইমোর ইয়ারবাডস নিতে চান তারা কিন্তু অবশ্যই মামুন ইন্টারন্যাশনাল একবার হলেও ভিজিট করবেন। আর প্রত্যেকটা স্মার্ট ওয়াচে তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন মামুন ইন্টারন্যাশনাল থেকে, মানে ওরাইমো ব্র্যান্ডের থেকে।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট একটা লোভনীয় প্রোডাক্ট। আসলে অনেকে চায় যে ইএনসি এনসি শক্ত যুক্ত একটা প্রোডাক্ট চায়, ইএনসি এনসি যুক্ত করে একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার আসলে বলার কিছু না, এটা হচ্ছে স্পেস বাস জেট, এটা আছে ওটি ডাব্লিউ ছয়শো পঁচিশ, ওটি ডাব্লিউ ছয়শো পঁচিশ গর্জিয়াস একটা প্রোডাক্ট। একবার গর্জিয়াস এই কারণে বলতেছি, এটা বর্তমান বাজারে হাইপার একটা প্রোডাক্ট। মানে হাইপার কেন বলতেছি এটা হাইপার, এটার যে কোয়ালিটি, এটার যে এনসি বা বেস কোয়ালিটি, এটাও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটা সফটওয়্যার ওয়ারাইমো যে হেলথ যে সাউন্ডে, সে সাউন্ডে এটা কাস্টমাইজ করতে পারবেন। আর এটার এনসি যেটা, এনসিটা যদি কেউ দেখেন আপনারা চেক করলে বুঝতে পারবেন যে একদম ক্লিয়ার, একবারে একদম দেখেন ক্লিয়ার, একদম ফাটাফাটি একটা জিনিস। এটা হচ্ছে ওরা একটা মানে বলার কিছু নেই, যত এটা সম্বন্ধে বলবো অতই ভাই বাড়তি বলবো। এটা ডিসক্রিপশনে আপনারা দেখে দেখবেন স্পেস বার জেট, এটা মডেলটা মনে রাখবেন স্পেস বার জেট মানে আপনার হচ্ছে কি চাঁদের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
চাঁদের একটা প্রোডাক্ট
তো যতই বলবো অতই বেশি হবে। এটার মানে ক্লিয়ার যে কথা বলার ভয়েসটা, যখন আপনি এটাতে কথা বলবেন, কারোর সাথে কথা বলবেন, সে একবার নিখুঁত চলবে। অনেক সময় কানে ব্লুটুথ দিলে দেখা যায় কম বেশি শোনা যায়, কম বেশি শোনার সুযোগ নেই। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস যদি একটা ধামাকা প্রাইস, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আঠাইশো নব্বই টাকা, আঠাইশো নব্বই টাকা।
আঠাইশশো নব্বই টাকা, আঠাইশশো নব্বই টাকায়
কতটা প্রাইস? আঠাইশো নব্বই টাকা। আর আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, একশো নব্বই টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতাইশো টাকা। কত টাকা?
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
ওয়াও, তো সাত দুই হাজার সাতশো টাকায় কিন্তু এটা বেস্ট একটা ইয়ারবাডস হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন, তিনশো পঁয়ষট্টি দিনের একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। আর স্পেশাল সব অফার থাকতেছে মামুন ইন্টারন্যাশনালে। যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক পেজ ফলো দিয়ে চলে আসুন, তাহলে কিন্তু এইটা এই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
অনেকে বলতে পারে ভাইয়া আপনার গায়ে তো টি শার্ট, টি শার্টকে আমাদের কাছে দেওয়া যায় না।
হ্যাঁ,
অনেক কাস্টমাররা বলে আমাকে, মোহন ভাই আপনি যে টি শার্টটা আপনার গায়ে, আমি এই জন্য কোম্পানির টি শার্ট গায়ে দিই না, তো আজকে আজকে রিভিউ করার জন্য গায়ে দিলাম। আর আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে এক ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, যারা আমাদের কাছে অরাইমোর এই প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে, এই প্রোডাক্টগুলো সেল করবে, তাদেরকে একটা সাথে একটা টি শার্ট দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ, একটা টি শার্ট ফ্রি।
একটা টি শার্ট ফ্রি দিবেন।
একত্রিশে ডিসেম্বর মনে থাকবেন, একত্রিশে ডিসেম্বর যারা বলবে এভরিথিং প্রোডাক্টের সাথে আমাদের স্মার্ট ওয়াচ আছে, যদি স্মার্ট ওয়াচ ক্রয় করে, অনেক স্মার্ট ওয়াচ আছে অরাইমোর, সাত আটটা স্মার্ট ওয়াচ, যে মডেলের স্মার্ট ওয়াচ নেক, নিক ব্যান্ড, টিডাব্লিউএস যেটা নেয় সব মাল না, আমি আবারও বলি neck band, smart watch, T W S আপনি যা নিবে ইনশাল্লাহ আমরা একটা টি শার্ট গিফট করে দেবো ইনশাল্লাহ।
ওয়াও। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন।
তার একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফোর, এটাও একটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার মানে স্টাইলটা একটু ইউনিক একটা স্টাইল, একবার স্লাইড করে ওঠানো যায়। এটা কিন্তু আপনার সিক্স মাইক এনসি সহকারে খুব ফাটাফাটি একটা প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। এটার চার্জিং ব্যাকআপ বা সবকিছু মিলে দিলে অস্বাভাবিক চার্জ থাকে। এটার দশ মিটার পর্যন্ত রেঞ্জিং টাইম। এটার যারা আসলে যারা এটা ইউজ করছে তারা বুঝতে পারবে এটার যে কোয়ালিটি বা কি সবকিছু মিলে জিলে, এটার যে কোয়ালিটি সবকিছু সেটা বুঝতে পারবে। এটার একটানা সাত ঘন্টা এই বক্সটার ভিতরে সাত ঘন্টা চার্জ থাকে। আমার মনে হয় না যে হ্যাঁ সাত ঘন্টা চার্জ আসলে কোনো প্রোডাক্টই আসলে থাকে না, কিন্তু এই প্রোডাক্টটা টানা চার্জ সাত ঘন্টা চার্জ থাকে।
সাত ঘন্টা
আর এটার যে এনসি কোয়ালিটি বা এনসি কোয়ালিটি, এনসি কোয়ালিটির যে কোয়ালিটি আপনার বাজারে বুঝতে পারেন পুরো তবদা লেগে যায়, একদম পুরো সুন্দর একটা প্রোডাক্ট, কানে লাগাইলে এনসি। তো এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো। এটা আমরা আসলে সেল করে থাকি সাধারণত সাড়ে চার হাজার সাতচল্লিশশো টাকা বা ছেচল্লিশশো টাকা সেল করে থাকি। আজকে ছেচল্লিশ সাতচল্লিশশো টাকা না, এটার প্রাইস দিচ্ছি আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র চার হাজার টাকা। মনে রাখবেন এটা প্রাইস দিচ্ছে চার হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার নতুন একদম, যেটাকে তাহসান এডিশন বলেন বা যেভাবে বলি বা যেই বলি, এটার গুড কোয়ালিটি একটা প্রোডাক্ট। এক চান্সে গুড কোয়ালিটি এই জন্য বলা লাগে। এখন অনেকে বলবে ভাই খুলে খুলে দেখেন না ভাই, দামি প্রোডাক্ট তো ভাই খুলতে কষ্ট লাগে। আইসেন যারা চাইবেন একবারে খুলে দেখাম ভাই, কোনো সমস্যা না। আর এটার হচ্ছে মডেল নাম্বার স্পেস বার। এই যে স্পেস বার, এই গ্রহের একটা প্রোডাক্ট, একদম মঙ্গল গ্রহ থেকে প্রোডাক্টটা আসে, তাহসানের দ্বারা বানায় নিয়ে আসে। তাহসান এডিশন যেটা বলা হয়, কাস্টমাইজ করা যাবে।
আসলে এইটার যে ডিজাইনটা অনেকটা স্পেসশিপের মতো।
আমি খুলে দেখাই, মন চাইতেছে, আচ্ছা খুলেই দেখাই যান, আমি খুলেই দেখাই, যেহেতু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, খুইলাই দেখান এটা, এটা মানে স্পেসশিপের মতো তো, আপনি বক্সটা কিন্তু ওই রকম করছে।
হ্যাঁ আপনার বক্সটা তো এরকম করছে, যেহেতু খুলে দেখালাম, এটা খুলে দেখালে না দেখালে আসলে বোঝা সম্ভব না। এটা আমি অন করে দেখাই, এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন,
ও জোস।
স্পেস বারই ভাই, এটা চাঁদের মতন দেখতে দেখা যায়, ঠিক আছে, দেখছেন চাঁদের মতন।
আচ্ছা,
এটা যখন আমি এভাবে খুলবো দেখেন, দেখেন ইউনিক একদম ফাটাফাটি।
ও জোস।
এটা কিন্তু সাইড দিয়ে লাইট জ্বলতেছে, আপনারা লাইট দেখতে পারবেন যে চাঁদের মতন লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইটটাকে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তারপর এটার মধ্যে কিন্তু আরো কিছু সিস্টেম আছে, আপনি যদি চান আপনার ভয়েস দ্বারা কাস্টমাইজ করতে, সে ভয়েস দ্বারা এটা কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ।
ও জোস একটা এয়ারপডস, ইয়ারবাডস যারা নিতে চান এইটা কিন্তু তাদের জন্য, মানে পকেট থেকে যখন বের করে এভাবে স্ক্রল করবেন আর কানে দিবেন, জাস্ট একটা অন্যরকম স্মার্টনেস।
ভাই আমার মাথায় যে টুপিটা দেখেন, নেপাল গেছি, আমার এটা হাতে ছিল, আমি করছি স্লাইড করে এটা কানে দিছি, আমি তো আর আসলে ব্যাপারটা বুঝি না, ভাব নেওয়ার কিছু নাই, এটা সাধারণভাবে কানে দিয়েছি, সবাই হাতের দিকে তাকিয়ে দিয়েছে যে জিনিসটা কি অন করতেছে, মানে স্লাইড করে একটা ইউনিক একটা প্রোডাক্ট, আসলে একটা ইউনিক প্রোডাক্ট একটা ইয়ে করতেছে, তারপর সাইডটা লাইট জ্বলতেছে, লাইটটার কালারও কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও ইউনিক একটা প্রোডাক্ট,
খুব অসাধারণ একটা প্রোডাক্ট। এটাও আপনার বড় বড় একটা কোম্পানির নাম আমি নাই বলি, তাদের থেকে নিতে গেলে এই প্রোডাক্টটা আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকা দাম হয়। এটাও কিন্তু সিক্স মাই এএনসি আছে, তারপরে ফিফটি বাই ডিবিআই আছে এএনসির ডিপ্রেশন। এটার অনেক ফাটাফাটি জিনিস, এটা কি বলবো, এটার রিভিউ অনেক আছে, আমি অত কিছু আসলে বলতে পারি না, আমি অনেক সোজা সরল লোক তো ভাই, এই জন্য বলতে কষ্ট হয়।
এর জন্য সোজা সরলভাবে বলেন।
সোজা সরলভাবে যা মনে চাই তা ভালোভাবে বলার চেষ্টা করি। অনেক সময় অনেক কথা পছন্দ করেন অনেকে। এটার দামটা একটু বেশি, দামটা বেশি হলে আমার মনে হয় একটা প্রোডাক্ট কিনলে আমার মনে হয় অন্য কোনো প্রোডাক্ট আর তার লাইফে পছন্দ হবে না। এটার প্রাইসটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নব্বই টাকা মার্কেট প্রাইস। আজকে এটা চার হাজার নয়শো নব্বই টাকা না, এটা যে আমাদের থেকে আপনার ইয়া করবে, এটা আমরা ডিসকাউন্ট হিসাবে তাকে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো জান, এটা আমাদের থেকে যারা কিনে ক্রয় করবে এটাকে আমরা তাকে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
কত পার্সেন্ট ভাইয়া? পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও, তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, সাথে টি শার্ট তো থাকবে।
সাথে টি শার্ট আচ্ছা দেন, সাথে টি শার্টটা আছে, আমি তো যেহেতু বলে দিছি ভিডিও শুরুতেই বলে দিছি, আমাদের থেকে এই এক ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যত যারা ওরাইমোর প্রোডাক্ট নেবে, যত বলতে গ্যাজেট প্রোডাক্টগুলো যারা নেবে, তাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে টি শার্ট ফ্রি
ওকে, এইরকম সুন্দর টি শার্ট ফ্রি পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসবেন। টি শার্টের স্টক যতক্ষণ আছে ততক্ষণই কিন্তু আপনারা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, এই কথাটা বলতে ভুলে গেছি, ধন্যবাদ কথাটা বলে দেওয়ার জন্য।
ওকে, সো দ্রুত যোগাযোগ করবেন। ওকে,
ভিউয়ার্স অনেক সময় দেখা যায় ভাই আপনারা বলছেন, কিন্তু স্টক থাকা পর্যন্ত সারাক্ষণ সবসময় তারা স্টক থাকবে না, যেভাবে ইনশাল্লাহ বিক্রি চলা শুরু হয় স্টক অনেক সময় নাও থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, রাইট,
এটাও একটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখেন এখানে ডিজাইন অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ, ঠিক আছে, ডিজাইন অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ। এটা ফ্রিপড প্রো প্লাস, এটা ফ্রিপড প্রো প্লাস। এই ফ্রিপড যারা ইউজ করছে তারা আসলে এটা একটা ফ্যান আছে, এটার ফ্যান আছে, অনেকেই ফ্যান আছে। যেমন কি বলবো, ভিডিওতে যদি আপনাকে দেখাই লোকজন অনেক যারা অনেকেই ইউজ করছে, এটার আগে আগে একটা ফ্রিপড ছিল, ফ্রিপড প্লাস ছিল, সব কিছু সবাই ছিল, তো ইউজ করছে ইউনিক একটা প্রোডাক্ট। এটার কোয়ালিটি বা সবকিছু এনসি, এটা কিন্তু হাইব্রিড এনসি, এটা কিন্তু আবার দেখাই একটু দেখেন কাছে থেকে দেখেন, হাইব্রিড এনসি, এক বছরের ওয়ারেন্টি সহকারে।
হাইব্রিড
কি চাচ্ছেন এটার সাথে? এটার আপনার সাউন্ড কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে অরাইমো সাউন্ড নামে একটা সফটওয়্যার আছে, এটা আপনি স্ক্যান করলে নেমে যাবেন, নেমে গেলে যে সাউন্ড আছে সাউন্ড আপনার কাস্টমাইজ করেন। কেউ টুইন পছন্দ করে, কেউ বেস পছন্দ করে, যেভাবে পছন্দ হোক আর যেভাবে হোক সেভাবে তারা ইউজ করতে পারবে। আর এটার প্রাইসও দিব আজকে ধামাকা প্রাইস, এটা মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার একশো নব্বই টাকা। এটা যারা আমাদের থেকে ক্রয় করবে এটারও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
সাত, এটারও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকাল সব পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্টে চলো সবকিছু, ঠিক আছে।
ওয়াও, সো পনেরো percent discount.
এটা যে আমাদের থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রোডাক্টটা দিয়ে দেবো। তারপর হচ্ছে আমাদের কাছে একটা, এটা কি বলে কন্টেন্টটা কি কয়,
Headphone, Bluetooth headphone,
আর Bluetooth headphone না, এটাকে বলা হয় হেডসেট।
হেডসেট, ওকে,
হেডসেট এটা হচ্ছে বুম পপ টু, এটা মডেল নাম্বার হচ্ছে বুম পপ টু।
বুম পপ টু।
মডেল নাম্বারটা মনে থাকবেন, বুম পপ টু। এটার কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি বা আর জিবি সিস্টেম একটা প্রোডাক্ট। এটার আপনি পিসিতেও কানেক্ট করতে পারবেন, মোবাইলে কাটতে পারবেন, ব্লুটুথ সিস্টেম তো আছে, ব্লুটুথ পাওয়ারও খুব ভালো, ফাইভ পয়েন্ট টু।
যারা গেমিং করেন এটা কিন্তু জোস একটা ফিল পাবেন গেমিং করতে গেলে।
ভাই যদি গেমিংটা বর্তমানে শীতের দিন কান ঢাকার একটা যন্ত্র দরকার না, এটা কান ঢাকা রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কানে যদি ঠান্ডা না লাগে তাহলে মানুষের শরীর ঠিক থাকে। আপনি ট্রাই করে দেখবেন কানের ভিতরে এভাবে বুম, এটা যখন আপনার কানে দিয়ে রাখবেন গরম থাকে, এটা কানের ভিতরে কোনো রকম বাতাসও ঢুকবে না।
রাইট, শরীরটা অনেক গরম থাকে। হুম,
আপনি সুন্দর করে গান শুনতে শুনতে যাবেন, যে কোনো জায়গায় ট্রাভেল করেন বা যে কিছু যে আপনি ব্লগিং করেন বা যাই করেন, বা অনেক সময় ব্লগ করতে গেলে বা এডিট করা লাগে, এই সুন্দর এই জিনিসটা নিতে পারেন আমার কথা মতে। খুব ভালো একটা জিনিস, কথাও বলতে পারবেন, খুব সুন্দর ইউজ করতে পারবেন। এটার প্রোডাক্ট, এটা কিন্তু ষাট ঘন্টা চার্জ থাকে, লং টাইম প্লেব্যাক। এখান থেকে কক্সবাজার ছয় বার আসবেন যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ছয় বার মানে তিনবার আসবা আসা যাওয়া মিলাতে নন স্টপ মানে ষাট ঘন্টা লাগছে ভাই, এক বছর ওয়ারেন্টি লাগছে ভাই।
নন স্টপ চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আপনি বুঝছেন ব্যাপারটা? নাই কি এটা নাই বলতে কিছু না, এটার প্রাইসটা কিন্তু একটু ভালো, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আমরা সাধারণ মার্কেট প্রাইস হচ্ছে একত্রিশশো নব্বই টাকা, আজকে এটা একত্রিশশো নব্বই টাকা না, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা ওয়ান।
সাতাইশশো টাকা এটা প্রাইস দিচ্ছে মাত্র সাতাইশশো টাকা, জিরার দামে হীরা হয়ে গেছে ভাই, জোস একটা জিনিস।
ওয়াও, জোস একটা জোস একটা ডিভাইস।
তারপর আমাদের কাছে কিছু নিক ব্যান্ড আছে, এটা দেখেন নিক ব্যান্ড, এটা এটা ভাইব্রেট তো রিদিম, এটার আচ্ছা এটা তিরিশ ঘন্টা চার্জ থাকে। এটা হচ্ছে নেকলেস লাইট, নেকলেস লাইট আসলে নেকলেস সিরিজটা ওদের একটা শার্ক সিরিজ ছিল, অনেকে বলে ভাই আমি শার্ক সিরিজ ইউজ করছি, যারা এই নেকলেস সিরিজ ইউজ করবে তারা বুঝবে এই নেকলেস সিরিজটা নষ্ট, মানে আমাদের কাছে কমপ্লেনটা কম আসে। শার্ক সিরিজের কমপ্লেন ছিল কিন্তু নেকলেস সিরিজ এই পর্যন্ত কমপ্লেন পাইনি। তো এটার মডেল নাম্বার হচ্ছে নেকলেস লাইট, এটার কিন্তু ভাইব্রেট করে, যখন আপনার ঘাড়ে থাকবে এটা ভাইব্রেট করবে, এটা ভাইব্রেট করবে, সাউন্ড কোয়ালিটি বা কথা বলে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা ওয়ানলি,
এটা প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা, একদম কম দামে দিচ্ছি, একদম লোভনীয় প্রাইস আছে। এটা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু চোদ্দশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে নেকলেস ফোর, একদম অরাইমোর যে লাস্ট যে প্রোডাক্টটা, এক বছর ওয়ারেন্টি সহকারে, এটা সুপার বেস নন স্টপ, ঠিক আছে, নেকলেস ফোর। তারপর এটা হচ্ছে ও ই বি, এটা হচ্ছে পঞ্চাশ ডি, এটা হচ্ছে হাইব্রিড এনসি সহকারে একবার ফাটাফাটি জিনিস। এটা কিন্তু ওই যে এভাবে করে ধরলেই বন্ধ হয়ে যাবে, খুললে অন হয়, বুঝছেন? এটা সুন্দর, সিস্টেমগুলো সুন্দর। এটা আসলে বাস্তবে যখন কেউ সাউন্ড সিস্টেম শুনবে বা সবকিছু শুনবে তাহলে ভালো লাগবে। এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো, এটা মার্কেট প্রাইস হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, আজকে চৌত্রিশশো নব্বই টাকা না, এটারও আজকে এটার এটারও আজকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, চৌত্রিশশো নব্বই টাকা থেকে এটার প্রাইস দিব, এটার প্রাইস পড়বে হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, আঠাইশশো টাকা। সো প্রত্যেকটা ওরাইমোর নেকব্যান্ড, ইয়ারবাডস এবং আপনার হেডসেটে সবগুলোতেই কিন্তু পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আগামী ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনার টি শার্ট, হ্যাঁ
পুরো ডিসেম্বর, পুরো ডিসেম্বরে অরাইমোর যে কোনো গ্যাজেট প্রোডাক্ট কিনবে একটা টি শার্ট।
একদম ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া। শুধুমাত্র আগে যোগাযোগ করে আসবেন, অবশ্যই অবশ্যই জানবেন। আমি বলবো দ্রুত আসবেন, স্টক যেহেতু লিমিটেড, দ্রুত আসবেন। তো তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা লাস্ট একটা প্রোডাক্ট, এটা জিরো নয়েজ, আপনার ডায়লগটে ফার্স্ট স্টার্টিং এর যে স্লোগানটা তারা দিছে জিরো নয়েজ, ঠিক আছে?
হুম হুম
এটার আছে পিওর সাউন্ড, মানে না কোনো নয়েজ চলবে না, খুব গুড লুকিং একটা প্রোডাক্ট।
মানে কথা বলার সময় ওই সাইড থেকে কেউ নয়েজ শুনবে না।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ঘন্টা চার্জ থাকে, এক বছর ওয়ারেন্টি সহকারে, একটা হাইব্রিড এএনসি সহকারে, এএনসি সহকারে এটা চার্জিং আপনার যারা এটা একবার ইউজ করবে তারা আমার মনে হয় না যে আর কোনো নিকব্যান্ড ইউজ করতে পারবে।
হুম হুম
এটার প্রাইসও দিচ্ছে আজকে ধামাকা প্রাইস, এটার সম্বন্ধে বেশি কিছু বলার না, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। ওয়াও।
তো পুরো ভিডিওটা দেখার জন্য ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় কথাবার্তা ক্ষমা চোখে দেখবেন, ভুল ত্রুটি তো অবশ্যই আছে।
যেতে যেতে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের আছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।